বলছে আমি পাঠাচ্ছি, তুমি ছেড়ে দাও। ছেড়ে দাও মানে মানে স্টোরিটা ছেড়ে দাও আর কি, আমি পিটিসি দিয়ে পাঠাচ্ছি।
এইখানে যে আন্দোলন করেছে সেই তীব্রতা সুপ্রিম কোর্টে যাবে, সেটাই বলছি।
এই চিন্ময়দা, এই চিন্ময়দা,
এই সবাই কল করো, একা কল করলে হবে না, সবাই কল করো, সবাই কল করো, এক ঘন্টার মধ্যে আসতে বলো। চুরি করেছে অন্যজন,
ফেসবুকে লাইভ করে দেখবো, দেখবো না আমরা। এই চিন্ময়দা, এই লাইভ করবো।
তার তো কোনো আর সেই ক্রেডিবিলিটি রইল না, বিশ্বাসযোগ্যতা রইল না। আমাদের জানি না আমাদের কি হবে। আমার এখন চিন্তা হচ্ছে বাচ্চা অনেকে স্বামী স্ত্রী আছে যারা দুজনেই এই প্যানেল থেকে চাকরি পেয়েছে, হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে। রাজ্য তথা দেশের আর্থিক ব্যবস্থা কোলাপস হয়ে যাবে। আগামী দিনে এ রাজ্যে কেউ পরীক্ষাই দিতে চাইবে না যে তাদের সাথেও একই হাল হবে না তো। আমরা জানি না আমাদের
এই অবস্থায় তারা কি করে চাকরি আবার ফিরে পাবেন, এই প্রশ্ন সবাই করছেন একটু।
এখন এখন ভিডিও করবে না, এখন ভিডিও করবে না,
করা আমার ঠিক আছে, এইভাবে মানে এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয়, তাহলে তো এই যে পরিশ্রমের ফল ফল আসে কথাটা পুরো প্রবাদটাই পুরো ভুল হয়ে গেল।
যারা আপনার মতো প্রত্যন্ত জায়গা থেকে আসেন, যে মেয়েরা আজকে শিক্ষক হওয়ার বা অন্য চাকরি করার স্বপ্ন দেখছেন, তাদের মেরুদণ্ড ভাঙা হলে মনে করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি, এটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। মানে আমার যদি এই হয়, এর পরবর্তীতে কি কি হবে এই সরকার যদি থাকে আমি জানি না, আমি জানি না। উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা আমরা কি করব? কি করবো আজকে?
বাচ্চাগুলোকে কি বলবেন যাদের পড়াতেন?
বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবে বলুন তো। অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করলাম, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি, মানে জীবনটা নিংড়ে যাকে বলে। আমি কোন প্রত্যন্ত জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিয়ে, এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতার এক হাতে জুতো নিয়ে পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি। সেই সময় থেকে মাধ্যমিকে একটা টিউশন পাইনি, সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি, ঠিক আছে। গ্রাজুয়েশন শিক্ষক তো দূরের কথা, ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন।
পরীক্ষা দিতে বলবেন?
মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র, মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল আর কি।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে?
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর আর কি, এরকম একটা ব্যাপার।
তারা কি আর ভবিষ্যৎ প্রজন্ম এ রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে, সরকারি চাকরিতে?
দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করেন। আমি বারুইপুর গার্লস হাই স্কুলের টিচার, যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন, আমি শাহানি নাজনীন বলছি। আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতো ম্যাম আপনার মতো হবো, করবে না, বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো, ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা, অন্তত এই রাজ্যে থেকে কি করে বলবো বলুন? তার তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না, পরের কথা, কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না, যদি ভালো কিছু হয় তো হোক, ডেফিনেটলি অন্যদের সাথে এরকমটা না হোক, কিন্তু আমাদের কি হবে বলুন তো? আমরা কি করে বলবো অন্যদেরকে জানি না। এখন মমতা ব্যানার্জির কাছে পৌঁছে।